আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে আঙ্গুর দেখলে কি হয়। যে কোনো ভিডিও, যে কোনো স্বপ্নের তাবিজ জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। স্বপ্নে আঙ্গুর দেখা সম্পদ উপার্জনের নিদর্শন। স্বপ্নে আঙ্গুরের রস পান করতে দেখা সৎ কাজে নিযুক্তির লক্ষণ। মৌসুমে কালো আঙ্গুর দেখা বা খাওয়া দুঃখ কষ্টর লক্ষণ। বেমৌসুমে দেখা ভয় ও হতাশার লক্ষণ। স্বপ্নে সাদা আঙ্গুর খেতে দেখলে দুনিয়াতে নিয়ামত লাভ করবে। বেমৌসুমে আঙ্গুর খেতে দেখলে ধন সম্পদ খরচ হয়ে যাবে। মৌসুমে লাল আঙ্গুর খেতে দেখলে সামান্য পরিমাণ উপকৃত হবে। স্বপ্নে কালো আঙ্গুরের রস খেতে দেখলে হারাম মাল খাওয়ার লক্ষণ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।